নমস্কার বন্ধুরা, Mohona ranna Ghar আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হচ্ছে আমি কামরাঙ্গার আচার বানানো দেখাবো। তো দেখো, এই কামরাঙ্গাগুলো আমি এইভাবে কেটে নেব। খুব একটা মোটা করব না, আবার খুব একটা পাতলা করব না, এরকম গোল গোল করে আমি কেটে নেব। কামরাঙ্গার যে এই ধারগুলো হয়, সেই ধারগুলো একটু করে এইভাবে কেটে বাদ দিয়ে দিতে হবে। এভাবে বাদ দিয়ে দিলাম, আর এইভাবে আমি গোল গোল করে কেটে নিলাম। আমার সব কামরাঙ্গাগুলো কাটা হয়ে গেছে। এবার আমি চলে যাব। আমি কড়াইতে গরম জল করতে দিয়ে দিচ্ছি। এক চামচ মতন এখানে নুন দিয়ে দেবো। আর এই কামরাঙ্গাগুলো ধুয়ে আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। দিয়ে অল্প একটু ভাপিয়ে আমি জলটা ছেঁকে ফেলে দেবো। বন্ধুরা, তোমরা যদি চাও যে টক মিষ্টি আচার খাবে, তাহলে কিন্তু না ভাপালেও চলবে। যেহেতু এটা টক বেশি, আমি মিষ্টি আচার পছন্দ করি, তার জন্য আমি ভাপিয়ে একটু জলটাকে ফেলে দেবো, তাহলে টক ভাবটা কম লাগবে। আমার ভাপানো হয়ে গেছে, এবার আমি জল থেকে ছেঁকে নেব। কামরাঙ্গা আচার করার জন্য যে মশলাগুলো নিয়েছি, সেই মশলাগুলো তোমাদের একবার দেখিয়ে দিই। এক চামচ গোটা ধনে নিয়েছি, এক চামচ গোটা জিরে নিয়েছি, চারটে এলাচ দানা নিয়েছি, ছ সাতটা শুকনো লঙ্কা নিয়েছি, হাফ চামচ মতন গোলমরিচের দানা নিয়েছি, আর চার ভাগের এক ভাগ জোয়ান নিয়েছি। এগুলো আমি শুকনো কড়াইতে ভেজে প্রথমে আমি শুকনো লঙ্কাটা ভেজে আগে তুলে নেব, তারপরে আমি গোটা মশলাগুলো ভাজবো। এগুলো সব আমার ভাজা হয়ে গেছে, আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। মশলাটা আমার গুঁড়ো হয়ে গেছে, আমি একটু চালুনিতে ছেলে নেব। যে মোটা দানাগুলো থাকবে সেগুলো আমি আলাদা করে রেখে দেবো। আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। যেহেতু আমার চারটে কামরাঙ্গা আছে, তার জন্য আমি আড়াইশো গ্রাম এখানে আখের গুড় দিয়ে দেবো। গুড়টা ভালো করে জাল দিয়ে নেব। গুড়টা নরম হয়ে যাবে যখন, তখন কামরাঙ্গাটা আমি এর মধ্যে দিয়ে গুড়টা আমার জাল দেওয়া হয়ে গেছে। ছোট চামচের এক চামচ বিট নুন দিয়ে দিলাম। ছোট চামচের চার ভাগের এক ভাগ সাদা নুন দিয়ে দিলাম। এরপর এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো। গুড়টা কামরাঙ্গাটা দিয়ে দেবো। কামরাঙ্গা দিয়ে বেশি করে আমি গুড়টা নাড়বো না বেশিক্ষণ ধরে, নাহলে কামরাঙ্গাগুলো ঘেঁটে যাবে। ভেজে রাখা মশলাগুলো এর মধ্যে আমি মিশিয়ে দেবো। আচারটা আমার হয়ে গেছে, আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। দিয়ে আমি এটা নামিয়ে নেব।
দেখো কি সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা দেখো আচারটা কি সুন্দর লাগছে দেখতে। বিভিন্ন ধরনের আচার শীতকালে খেতে ভালোই লাগে। যদি আচারের রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে।